প্রিয় দর্শক, আপনারা সবাই খেয়াল করছেন যে সারা বাংলাদেশে কিন্তু পলিথিনের বিরুদ্ধে অভিযান চলছে এবং সেখানে প্রতিস্থাপন করা হবে পাটের ব্যাগ। এখন বিষয়টি গতদিন কিন্তু একটি রিপোর্টে আপনাদের বলা হয়েছে এবং সেই রিপোর্টটি ছিল কালের কণ্ঠ, এবং কালের কণ্ঠে যেটি বলা হয়েছে যে যদি পলিথিন পুরোপুরিভাবে নিষিদ্ধ হয় এবং সেই জায়গায় যদি পাটের ব্যাগ প্রতিস্থাপন করা হয় তাহলে পাটের বাজার দর ৫,০০০ টাকা প্রতি মণ ছাড়িয়ে যাবে। এখানে পক্ষে বিপক্ষে কমেন্টসে বিভিন্ন ধরনের কমেন্টস কিন্তু আপনারা করেছেন প্রিয় দর্শক। তবে কালের কণ্ঠের সেই নিউজটি কিন্তু যেটি আমরা মনে করি যে সেটির বাস্তবতা আছে, অর্থাৎ এই যে পলিথিন সারা বাংলাদেশে ব্যাপকভাবে তার ব্যবহার হচ্ছে, এই জায়গায় সম্পূর্ণরূপে যদি পাটের ব্যাগ প্রতিস্থাপিত করা যায় তাহলে অবশ্যই পাটের বাজার দর ৫,০০০ ছাড়িয়ে যেতে বাধ্য। প্রিয় দর্শক, আসুন আমরা দেখে নেই যে এই গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ প্রত্যেক দিন কি পরিমাণ পলিথিন জব্দ হচ্ছে এবং এটি কিন্তু বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হচ্ছে এবং সেই নিউজটি আপনাদের জানার দরকার। আপনার এলাকায় পলিথিনের বিরুদ্ধে যদি অভিযান সঠিকভাবে না হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আশা করি যে তথ্যের ভিত্তিতে আপনার এলাকায় অভিযান শুরু হবে পুরোপুরি এবং পুরোপুরিভাবে পলিথিন যদি বন্ধ হয়, যদিও পলিথিন যারা উৎপাদন করে তারা বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং এবং বিভিন্ন ধরনের তারা কার্যক্রম করছে, তবে তাদেরও ক্ষেত্রেও যৌক্তিকতা আছে, তাদেরকে যে কোনো একটি কর্মে অবশ্যই শিফট করতে হবে। তাদের দাবি দেওয়া যেটি আছে যতটুকু গ্রহণযোগ্য ততটুকু কিন্তু গ্রহণ করতে হবে এবং তাদের নতুনভাবে ব্যবসায় দাঁড়াতে পলিথিনের জায়গায় অন্য কোনো ব্যবসায় দাঁড়াতে অবশ্যই সরকারকে সহায়তা করতে হবে। আর প্রিয় দর্শক, আসুন দেখি বস্ত্র পাট মন্ত্রণালয় কি বলছে এবং নিউজটি প্রকাশ করা হয়েছে ঢাকা পোস্টের। এখানে বলা হয়েছে যে এক সপ্তাহে ১২,০০০ কেজি পলিথিন জব্দ এবং ৬ লাখ টাকা জরিমানা। এবং বিস্তারিত যদি পড়তে যাই তাহলে দেখি কি বলা হয়েছে। পলিথিন শপিং ব্যাগ বন্ধে মন্ত্রণালয় বাজার মনিটরিং এ এক সপ্তাহে ৬ লাখ টাকা জরিমানা এবং ১২,৬৯৬ কেজি পলিথিন জব্দ করা হয়েছে। অর্থাৎ এই যে গত সপ্তাহ শনিবার এটি প্রকাশ হয়েছে। গতকাল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সংযোগ বিভাগ থেকে বিষয়টি জানানো হয়েছে। অভিযানের বিষয়ে বলা হয়েছে যে পলিথিন নিষিদ্ধ শপিং ব্যাগ বন্ধে পরিবেশ মন্ত্রণালয়ের মনিটরিং কমিটি নিয়মিত বাজার পর্যবেক্ষণ করছে এবং আজ সকালেও, অর্থাৎ গতকালকের যেটা, বনানী কাঁচা বাজার, Banani DCC market, Cherry shopping complex এবং স্বপ্ন সুপার শপে মনিটরিং টিমের সদস্যরা সচেতনতামূলক তদারকি কার্যক্রম চালায় এবং পরিবেশ মন্ত্রণালয়ের মনিটরিং টিমের আহ্বায়ক ও অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাসের নেতৃত্বে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ রেজাউল করিম এবং উপসচিব রুবিনা ফেরদৌসী সহ কমিটির অন্যান্য সদস্যরা বাজার মনিটরিং কার্যক্রমে অংশ নেয়। তার মানে উচ্চ পর্যায়ের লোকজনই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে মনিটরিং করছে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে পরিবেশ মন্ত্রণালয়ের মনিটরিং টিমের আহ্বায়ক তপন কুমার বিশ্বাস বলেন, 3 নভেম্বর থেকে পলিথিন উৎপাদন বাজারজাতকরণের বিরুদ্ধে কঠোর অভিযান চলছে। গত এক সপ্তাহে 67টি মোবাইল কোর্ট অভিযান চালিয়ে 142টি দোকান ও প্রতিষ্ঠানকে 6,13,700 টাকা জরিমানা আদায় করা হয় এবং 12.696 টন পলিথিন জব্দ করা হয়। অভিযানে একটি অবৈধ পলিথিন উৎপাদনকারী কারখানা সিলগালা করা হয়েছে। অবশ্যই পলিথিন উৎপাদনকারী যারা আছেন তাদের এই বিষয়গুলো জানতে হবে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। আর প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে সারা দেশে বিভিন্ন পলিথিন উৎপাদনকারী প্রতিষ্ঠান, শপিং মল, দোকান, হাট বাজারগুলো সব জায়গায় কিন্তু অভিযান চলছে। এখন আপনার এলাকায় কি পরিমাণ অভিযান চলছে অবশ্যই কমেন্ট সেকশন সেটি জানাবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।